হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন তীর্থ স্কুল থেকে ফিরেছে, আর আমি আবারও বারান্দা থেকে আজকের ব্লগটা শুরু করলাম, কারণ বারান্দায় অনেকদিন আসা হয় না। এখনো আমাদের কাপড় সেরকম ওয়াশ করা হয়নি, চলতেছে ওয়াশিং, আর এখন খালি আছে বিদায় এখান থেকে বারান্দা থেকে শুরু করলাম। আর অন্বেষার বাগানের ফুলগুলো একটু দেখানোর জন্য চলুন এক নজর আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? ওরে বাবা, পড়ে যাবো নাকি? হ্যাঁ।
পড়ে গেল, পড়ে গেল।
তো ভিউয়ার্স, এই যে এই ইয়াটা ফুলটা হচ্ছে নতুন ফুটেছে আর কি, কি সুন্দর। এটা টিশামণি এনে দিয়েছিল এই ফুলের টবটা, অনেক সুন্দর ফুটেছে। আর এই দিকের গুলো তো আগেরই ফুল এখনো আছে, আর এদিকে শেষ, শুকায় যাচ্ছে, সিজন শেষ।
বসন্তকাল আসতেছে না, বসন্তকালে আরো ফুল ফুটবে।
আর এটা হচ্ছে, এটা কি, এটা বোধহয় আমাদের সাবারাং গাছটা, এটা এখনো ছোট এবং ফুল কিন্তু আসছে এটা, ঠিক আছে?
গ্রীষ্ম বর্ষা
ভালো গ্রোথ হয় না, জানি না কি কারণে, অন্বেষা জানে।
শীত বসন্ত ছয়টি পাখি।
তো ভিউয়ার্স, যে গতকালকের ব্লগে কিন্তু আমি আমাদের যে ফিল্টারটা লাগিয়েছি সেটা একবারে সম্পূর্ণ পুরোটাই দেখাইতে পারি নাই, একটু সময় শর্ট ছিল, দ্রুত দৌড়ে দিদিদের বাসায় গেছিলাম। তো কারেন্ট টারেন্ট লাগিয়ে এই যে এই অবস্থায় চলে এসছে। অন্বেষা এখনো ঠিক করে ওইটা মোটামুটি পরিষ্কার করেছে। এই যে পানি যখন লাগিয়েছিলাম তখন একটু স্পিড কম ছিল, এখন অনেকটা স্পিড পাওয়া যাচ্ছে, এই যে, ঠিক আছে। আর ফিল্টারটা এখানে কারেন্টের এটা ছিল না, এটা লাগিয়েছি এই জায়গাটা চকেটটা, আর তার টানা হয়েছে, পাওয়ারটা কারেন্টের টানা হয়েছে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে টেনে নিয়ে এসে এখানে লাগিয়েছি আর কি। তো এই অবস্থায় থাকবে। আর এটা হচ্ছে বর্তমান অবস্থা এই। আর এখানে আমাদের এই লাইটটা হচ্ছে একটু চিপার কারণে বড় লাইট দেওয়া যায় না, এটা হচ্ছে গ্লাসটা খুলে বড় লাইট দেব, তারপরে একটু আলো আসবে আর কি। আর হচ্ছে আমাদের বাসায় হচ্ছে মেহমান আসছে, ওই যে আমাদের এ হচ্ছে সিমসিম মেয়ে, একটু দেখাও সিমসিমকে, পরিচয় করে দাও। কে বলো?
এটা মানে ভাইয়া
ভাইয়া, দিদি।
আর দিদি নো।
আর আলসিমিলা দে। আর হচ্ছে এখনো যে ওয়াশিং চলতেছে, এখনো 26 মিনিট আছে এটা। আর খাবার আয়োজন চলতেছে। অন্বেষা কি আয়োজন করছে আজকে? আর এখানে পাকঘরে ওয়া চলতেছে, কত বড় বড় প্যানের মধ্যে রান্না হয়েছে ভাই, মনে হয় পোলাও তোলাও হবে।
এই এখানে কিছু আছে। তো এটা হচ্ছে ইয়ার যে রোজেলা তরকারি আর কি, এটা শীতল দেওয়া রান্না, গতকালকে রেখেছিলাম।
এটা আমি ছিলছি।
তো রান্নাসার রান্না, এই যে ডিম ভাজি আছে, এখানে হচ্ছে চিকেন রোস্ট, আর এটা হচ্ছে লোকাল কলার মোচা আর বেগুন শীতল দেওয়া রান্না। আর কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাবারাং মনে হয়। আর এখানেই হচ্ছে আরেকটা সুস্বাদু খাবার রে ভাই, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস। এই যে এটা কেউ মানে এটার যে কি এর মধ্যে বা এটারে মানে এই ডাইসটারে কি নাম বলে, এটা একটু guest করে,
গেস করেন guys, guys guess what, guess what?
এটা কি হতে পারে এটা বলে দিই। এটা হচ্ছে আসলে, এটা আসলে বলো, তুমি বলো এটা কি?
না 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 না, the fish one.
এটা হেবাং, এটা হেবাং, পাতায় হেবাং যেহেতু। এই যে ওয়ারে ভাই, এটা হচ্ছে কি ইয়ে মাছ, এই যে হ্যাঁ এটা জানি কি মাছ বলে, এটার মাছটার নাম হচ্ছে কি মাছ বলে এটা, নাম কি নাম জানি, মাছ ছোট মাছ আর কি, এগুলা মোলা মাছ বলা হয়, মোলা মাছ, মোলা মাছ, ঠিক আছে। তো মোলা মাছ সেটা হচ্ছে হেবাং, হেবাং রান্না আর কি, পাটার মধ্যে রান্না। কিন্তু এখানে যেহেতু ওই যে আগুনের সেরকম ব্যবস্থা নাই, কারণে হচ্ছে বিকল্প পদ্ধতি ব্যবহার করা হয়। ওকে,
এদিকে এন্ড হয়ে গেছে আমি ওয়াশিং মেশিনটা। আর এদিকে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, খাওয়া অলরেডি শেষ হই।
তো ভিউয়ার্স, আমাদের তো খাবার দাবার শেষ, আপনাদের দেখানো হলো না। তবে যে ডাইসগুলো দেখিয়েছিলাম সবগুলো একটা থেকে একটা বেশি মজাদার হয়েছে।
ডাল।
তো সবাই আমরা এনজয় করেছি যার যার মধ্যে। এখন সময় এখনো খাইতে যেতে অনেক মজা হয়েছে। আর হচ্ছে সিমজিমে কি খায়, যে ডিম আর ডিমের সাথে চিকেন ঝোল খায়। আর টানা হিনাঙ্গে হ্যাঁ কৃতজ্ঞ, আর হচ্ছে কৃতজ্ঞ আমাদের জামাই বাবু। আর অন্বেষা
আমি আমুর খুব কৃত
master chef, Master chef.
master chef.
হ্যাঁ, খাওয়া আসতে ধরে। আর হচ্ছে এই যে এই যে এই যে এই যে আমাদের এই যে বৌদির উপলক্ষে কিন্তু চলতেছে আর কি এগুলা গতকাল থেকে। তো আসছে সবাই কিন্তু এই যে প্লেটে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে গরুর গোস্ত,
মুরগির রোস্ট, ডিম।
মুরগির রোস্ট আর কি, ঠিক আছে। আর হচ্ছে গতকালকে তো আপনারা দেখেছিলেন যে লাস্ট ব্লগে আমরা দিদিদের বাসায় নিমন্ত্রণ খেয়েছিলাম। আবার আজকে সকালে আমাদের বাসায়, রাতের বেলা আবার আমাদের এক ভাইয়ের বাসায় দাওয়াত, আমাদের বড় দাদার বাসায়, সেটা হচ্ছে মোহাম্মদপুরে। আশা করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করে দেবো, তবে সেটা অন্য একটা ব্লগ হবে, যেহেতু এই ব্লগটা একটু বড় হবে সে কারণে আমি এটার সাথে আর যুক্ত করে দিব না। তো মোটামুটি আমাদের খাবার দাবার শেষ, এবার হচ্ছে ধোয়া পালার সময় হয়ে।
গেছে।
তো ভিউয়ার্স, এই যে অন্য স্যার একটু দেখেন তো, জয় বাংলা, জয় বাংলা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি হচ্ছে ঘুমিয়েছিলাম, তারপরে গোসল করলাম, ফ্রেশ হলাম, এরপরে কিন্তু আর একটা লাগিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে একটু মানে সেরকম আর কি, যদিও আমাকে হয়তো ভালো লাগতেছে না, কিন্তু কাপড়টা অনেক ভালো। এই পাঞ্জাবিটা বসে আছে অনেকদিন, পরা হয় না, তো আজকে পরে নিলাম, যেহেতু নিমন্ত্রণ বলে কথা নাকি। তো যাই হোক, আমরা সবাই সাজু গুজু করেছি, আর এদিকে হচ্ছে আমাদের যারা মেহমান তারাও রেডি। তো এখন আমরা চলে যাচ্ছি নিমন্ত্রণে মোহাম্মদপুরে। আর এ হচ্ছে আমাদের আইকনটা, তার উপলক্ষে হচ্ছে নিমন্ত্রণটা, তার সাথে যাচ্ছে আমাদের বাগে পড়তেছে আর কি। তো জানি না আজকে খাওয়া দাওয়াটা দুপুরে আমাদের বাসায় সেরকম হলো, আবার রাতে খাইতে পারবো কিনা জানি না, তারপর চেষ্টা করতে হবে, খাইতে হবে প্রচুর।
গাইস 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 গাইস, আমি ঢেকুর তোলার সাথে সাথে চিকেনের ফ্লেভারটা আমার গলায়।
আরে বাবা, যা পরিষ্কার করা,
What the heck? Tissue নেই?
কিছু নেই, শেষ। তো আমরা রেডি হয়ে নেই, রেডি থাকো, চাবি নাও, চাবি লাগবে মনে হয়, চাবি নাও, সবাই চার্জার মতো রেডি হও। আর যদি তুমি চার্জার নিচ্ছ কেন, এত লাগবে না আমার, যাও নিলে নাও, হারাবে ফেলে আসবে কিন্তু, সাবধান। তো আমার এটা ওয়াচ নিতে হবে, আমার জব আইডি নিতে হবে, আর যেহেতু হচ্ছে বাইক নিচ্ছি না, আমরা চলে যাচ্ছি অটো রিক্সাতে, ঠিক আছে। মানে ওই যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো পাওয়া যায় ওই রিক্সাতে আমরা চলে যাব।
তো ভিউয়ার্স, আমরা তো বেরিয়ে গেছি। আমাদের যে মোড়টা আছে সেই মোড় থেকে আমরা একবারে নিউ মার্কেটের নীলক্ষেতের যে মোড়টা আছে সেখানে যাইতেছি, সেখান থেকে আমরা অটো ধরবো আর কি। তো এদিক থেকে আসলে পাওয়া যাচ্ছিল না, সম্ভবত নিউ মার্কেটের ওই গেট থেকে পাওয়া যাবে আর কি, ওই মোড় থেকে। তো দেখা যাক, আমরা চলে যাচ্ছি, অন্বেষারা পিছনে আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমার চুলগুলো দেখতে পাচ্ছেন একেবারে সাদা লাগতেছে, কোনো তেলে দেয়নি গোসল করার পরে, হাওয়ায় উঠতেছে। আরে বাপরে, কত হাওয়া রে ভাই, রিক্সার মানে এত গ্যাদারিং এদিকে, ট্রাফিক, এত রিক্সার ট্রাফিক বেশি। এই সাইড করো, সাইড করো, সাইড করো ভাই, আমরা ওই পারে যাবো। এটা হচ্ছে নীলক্ষেত। এরকম গাড়ি রাখবে। এই মোহাম্মদপুর যাইবা? আচ্ছা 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 ভাই, মোহাম্মদপুরে যাব, কিন্তু এরকম কোনো পাচ্ছি না, আমাদের ওই পারে যাইতে হবে। হ্যাঁ, এই হলো রাতের অবস্থা নীলক্ষেত। আমাদের এই মোড় থেকে উঠতে হবে আর কি। এটা হচ্ছে আজিমপুর, এদিকে আজিমপুর, এদিকে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ঠিক আছে, আর এদিকে বিজিবি। চলো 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 চলো, আসো। এই যে ধরতে হবে ভাই, এই যে যে গাড়িগুলো যাবে এই গাড়িগুলোতে যেতে হবে আমাদের। বড় রিক্সা লাগবে তো। তো ভিউয়ার্স, আমাদের যাত্রা শুরু হলো।
চোখে লাগে গাইস।
আর ওরা হচ্ছে বদিরা, তারা আগে চলে গেল। মোট তিনটা রিক্সা নিয়ে যেতে হচ্ছে, 8জন মানুষ।
গাইস আমার দাঁড়ায় দাঁড়ায় অনেক ভালো লাগতেছে।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে রেখে যাচ্ছি পিছনে রাইফেল স্কোয়ার, অর্থাৎ বিজিবির আর কি, বিজিবির গেট। আর এদিকে সরাসরি হচ্ছে মোহাম্মদপুর শঙ্কর। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি তো তিনটা রিক্সায় আগে বললাম। তো আমাদের হচ্ছে মোহাম্মদপুরে যে মাঠের ওখানে সবাই নামবো এবং সেখানে আমরা সবাই একত্রিত হবো আর কি, সবাই আমরা একসাথে মিলে তারপর আমার ভাইয়ের বাসায় মানে দাদার বাসায় আমরা চলে যাব, ঠিক আছে। তো যেতে যেতে অনেকক্ষণ সময় লাগবে, মিনিমাম আরও 10 মিনিট লাগতে পারে, যেহেতু জ্যাম, রাস্তাটা পুরোটাই জ্যাম, দেখতে পাচ্ছেন পুরোই জ্যাম অবস্থা, পুরাই জ্যাম। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো ভিউয়ার্স, যেহেতু তাদের যাওয়া পর্যন্ত, তাদের বাসা যাওয়া পর্যন্ত ব্লগটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো সে কারণে আমি ব্লগটা এ পর্যন্ত রাখছি। তো সেটা হচ্ছে দাদাদের বাসা আরও একটা নতুন ব্লগ হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্ত রাখছি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, tata, bye bye and নমস্কার।